দর্শক, স্বাগত জানাচ্ছি। কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রুকসানা পারভীনের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে কিন্তু আন্দোলনে রয়েছে ওই বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা। তার বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ রয়েছে, যেমনটি বলা হয়েছে স্বেচ্ছাচারিতা, স্বৈরাচারী আচরণ এবং দুর্নীতি ও অনিয়মের নানা অভিযোগ তুলে তাকে দায়িত্ব থেকে অপসারণ ও চাকরিচ্যুতির দাবিতে আন্দোলনে নেমেছে স্কুলটির বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। তবে শিক্ষার্থীদের এমন দাবি প্রত্যাখ্যান করেছেন তিনি। তিনি যেমনটি বলেছেন, প্রয়োজনে জীবন দিবে, তা সত্ত্বেও তিনি পদত্যাগ করবে না। আন্দোলন ও দাবির পরিপ্রেক্ষিতে অভিযুক্ত প্রধান শিক্ষক রুকসানা পারভীন বলেছেন, আমি পদত্যাগ করব না, যদি সুইসাইড করতে হয় করব, তাও আমি পদত্যাগ করব না। তিনি আরো যেমনটি বলেছেন, কোনো স্টুডেন্ট পদত্যাগ করাতে পারে না, একটা আইন আছে, সরকারি স্কুলের একটা প্রসিডিওর আছে। তবে আমি কুড়িগ্রামে এক সেকেন্ডও থাকতে চাই না, কিন্তু আমি জীবন থাকতে সাইন করব না, যোগ করেন এই প্রধান শিক্ষিকা। মূলত তার বিরুদ্ধে কিন্তু বেশ কয়েকটি অভিযোগ তুলেছে শিক্ষার্থীরা। স্কুল সূত্রে জানা গেছে, প্রধান শিক্ষিকা রোকসানা বেগম দুই হাজার দশ সালে কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে যোগদান করেন। তার পৈতৃক নিবাস গোপালগঞ্জ জেলায়, স্বামীর বাড়ি লালমনিরহাট জেলা সদরে। লালমনিরহাট থেকে প্রাইভেট কার করে প্রতিদিন স্বামীর সঙ্গে তিনি বিদ্যালয়ে উপস্থিত হন। যোগদানের পর থেকেই তিনি স্কুলটিকে অনিয়ম আর স্বেচ্ছাচারিতার আতুর ঘরে পরিণত করেন বলে অভিযোগ শিক্ষক ও শিক্ষার্থীদের। এমনকি স্কুলের যে বিজ্ঞানাগারটি রয়েছে সেটিকে তিনি স্বামীর বিশ্রামাগারে পরিণত করেছেন। স্কুলটির শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীরা বলছেন, স্কুলটি যেন প্রধান শিক্ষকের প্রমোদখানায় পরিণত হয়েছে। কোনো নিয়মের তোয়াক্কা না করে স্কুলে ভয়ভীতিকর পরিস্থিতি তৈরি করেছেন প্রধান শিক্ষক। তিনি বেপরোয়াভাবে স্কুল পরিচালনা করেছেন। গোপালগঞ্জে বাড়ি হওয়ার কারণে তিনি সবসময় শিক্ষকদের হুমকির মুখে রাখতেন, শিফট পরিবর্তন সহ বদলির ভয় দেখাতেন। ফলে ভয়ে শিক্ষকরা মুখ খুলতে পারতেন না। শিক্ষক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অভিযোগ, স্কুলটিতে দুটি শিফটে প্রায় দুই হাজার শিক্ষার্থী অধ্যয়নরত। গত পনেরো বছরে প্রধান শিক্ষক স্কুল ফান্ডের লাখ লাখ টাকা আত্মসাৎ করেছেন। বিভিন্ন প্রকার খাত দেখিয়ে শিক্ষার্থীদের কাছে বাৎসরিক ও মাসিক যে টাকা আদায় করা হতো তার কোনো আয় ব্যয়ের হিসাব তিনি দেননি। প্রতি মাসে কর্মচারীদের বেতন বাবদ শিক্ষার্থী প্রতি বিশ টাকা করে চল্লিশ হাজার টাকা তুললেও এ খাতের কোনো হিসাব তিনি কিন্তু ঠিকমতো দেননি। শিক্ষার্থীদের কোনো কমন রুম না থাকলেও কমন রুমের জন্য প্রতি মাসে চাঁদা নেওয়া হতো। মূলত বিদ্যালয়ে দুটি শিফট থাকার কারণে তিনি টাকার বিনিময়ে মর্নিং শিফটের কাউকে ডে শিফটে এবং ডে শিফটের কাউকে মর্নিং শিফটে নিয়ে আসতেন। এছাড়াও ভর্তি বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিলেন এই প্রধান শিক্ষক। একটি সিন্ডিকেটের মাধ্যমে লটারিতে টেকে নিয়ে এমন শিক্ষার্থীদেরকেও তিনি কিন্তু ভর্তি করাতেন তার ক্ষমতার মাধ্যমে। চোখের সামনে নানা অনিয়ম ও অনৈতিক কর্মকাণ্ড চললেও ভয়ে মুখ খুলতেন না সাধারণ শিক্ষকরা।
জেলার বিভিন্ন পেশার প্রভাবশালীদের সঙ্গে সখ্যতা রুকসানাকে দিয়েছে অবাধ অনিয়মের ছাড়পত্র। কোনো শিক্ষক মুখ খোলার চেষ্টা করলে তাদেরকে বদলির হুমকি দিতেন, এমনকি শিক্ষকদেরকে নিরাপত্তা নিয়েও ভয় দেখাতেন। ফলে ভয়ে সাধারণ শিক্ষকরা কিছু বলতে পারতেন না। তবে শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলনের পর শিক্ষকরা সাহস ফিরে পেয়েছেন। তারা শিক্ষার্থীদের দাবির সঙ্গে একমত পোষণ করেছেন। দর্শক, মূলত গোপালগঞ্জে বাড়ি হওয়ার কারণে তিনি কিন্তু ক্ষমতার প্রভাব বিস্তার করেছেন সে বিদ্যালয়টিতে। বিশেষ করে বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতিতে জড়ালেও তার বিরুদ্ধে মুখ খুলতে সাহস পেতেন না বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরা। তার স্বামী বিদ্যালয়ের কোনো সদস্য না হওয়া সত্ত্বেও স্বামীর জন্য বিদ্যালয় কিন্তু বিজ্ঞানাগারটি বন্ধ করে তার বিশ্রামাগারে পরিণত করেছেন। গত পনেরো বছরে বিদ্যালয়টিকে তিনি দুর্নীতির অভয়ারণ্যে পরিণত করেছেন। তবে দর্শক, সব অভিযোগ অস্বীকার করেছেন এই শিক্ষিকা। তিনি যেমনটি বলেছেন, আগে সব শিক্ষক কর্মচারী তার পাশে থাকলেও এখন বিপক্ষে গিয়ে শিক্ষার্থীদের নিয়ে এসব অভিযোগ করছেন। তার দাবি, গার্লস স্কুলে কি হয় তা সবাই জানে। আমি স্কুলটিকে কিভাবে প্রতিষ্ঠিত করেছি কেউ যদি প্রমাণ দিতে পারে আমি ভর্তি বাণিজ্য করে কারো কাছে পাঁচ হাজার টাকা নিয়েছি, আমি তার জন্য সই দিতে রাজি আছি। গত পনেরো বছরের হিসাব প্রসঙ্গে এই প্রধান শিক্ষক বলেন, কর্তৃপক্ষ চাইলে আমি সব হিসাব দিতে প্রস্তুত। অভিযোগের সত্যতা পেলে কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিবে তা তিনি মাথা পেতে নিবে বলেও জানিয়েছেন।